আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু সুন্দর একটা কিন্তু মম কটনের কালেকশন নিয়ে আসছি। আর এটা কিন্তু হচ্ছে একদম ফুল কটন মেটেরিয়ালসের মধ্যে থাকবে। জামাটা কিন্তু কাজ করা হবে এবং ওড়নাটাও কাজ করা। তো এখানে পাঁচ ছয়টা ডিজাইন আছে, সবগুলো দেখাবো না টেনে শেষ পর্যন্ত দেখুন। খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু হচ্ছে ডিজাইনগুলো, কালারগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন আউটফিটগুলো আমি ধরে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট একসাথে করে রেখেছি, এগুলো আলাদা আলাদা করে আছে। হাতার কাপড়টাও কিন্তু আলাদা থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ফ্রন্ট যে পার্টটা আছে, খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে এখানে দেখেন কত চমৎকার কাজ করা আছে। একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার করে কিন্তু এখানে একটা পিটানো কাজ পাচ্ছেন। আর এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়। ফুল হাতার কিন্তু কাপড় দেওয়া আছে আলাদা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর না টেনে শেষ পর্যন্ত দেখেন, আমি কিন্তু প্রত্যেকটা কালার একে একে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, একদম প্রিমিয়াম যে কটন মেটেরিয়ালসটা হয়, এই কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু কালেকশনটা থাকবে। আর এ হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কের মধ্যে কিন্তু রয়েছে ওয়ার্কটা। এই যে দেখেন, আর প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আকর্ষণীয় একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। আর কাজের যে ফিনিশিংটা আছে, চোখ জুড়ানো একটা ফিনিশিং পাবেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর অর্ডার করার জন্য কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিবেন তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা হচ্ছে আপনারা পাইকারিতে নেবেন, মিনিমাম ছয় পিস একসাথে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। যে কোনো ছয় পিস, এখানে দরা বাঁধা নাই, যে ডিজাইনটা নেবেন এটাও ছয় পিস নিলে আপনি হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইন চার্ট, কত সুন্দর কাজ করার মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা ডিজাইন মানে কিন্তু হচ্ছে সুন্দর একটা এমব্রয়ডারি কাজের মধ্যে পাচ্ছেন। আর প্যান্টটা কিন্তু হচ্ছে সুন্দর চমৎকার ডিজাইন করে করা, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে কালার টোন ম্যাচিং করে কিন্তু হচ্ছে প্রিন্ট করা। আর দুপাট্টাটা কিন্তু কাজ করা পাচ্ছে। এই যে দেখেন, একটা কন্ট্রাস্ট দুপাট্টা, খুবই সুন্দর কন্ট্রাস্টের কিন্তু একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। একদম নামাজি দুপাট্টা হবে, কাজ করা কালেকশন। আর রেটটাও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু হচ্ছে পাকিস্তানি বলে অনেকেই সেল করে, মানে বাইশশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত। আমরা কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব। আর কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রতিটা কালার চার্ট সুন্দর সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যে দেখেন, এটা আরেকটা কম্বিনেশন, প্রতিটা চার্ট চমৎকার হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। Front side, back side, front সাইডটা কিন্তু কাজ করা থাকছে, ব্যাক সাইডটা প্রিন্টের মধ্যে কিন্তু পাবেন। আর লেন্থ কিন্তু আছে ফোরটি এইট, সো লেন্থ নিয়ে আপনার টেনশন করতে হবে না। আর কাজের ফিনিশিংগুলো দেখেন একবার, চোখ জোড়ানো একটা কাজের ফিনিশিং পাবেন। কাজটা যদি আপনি হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আর এইগুলোকেই কিন্তু হচ্ছে চমৎকার করে প্যাকিং করে অনেক শোরুমে কিন্তু হচ্ছে পাকিস্তানি অরিজিনাল বলে সেল করে দেয়। আমরা কিন্তু আপনাদেরকে এটা মাস্টার কপি, যেটা মাস্টার কপি সেটাকে মাস্টার কপি বলেই সেল করব। আর মাস্টার কপি হইলেও কিন্তু আপনি হুবহু পাকিস্তানি অ্যাজ it is আছে, মানে উনিশ থেকে বিশ নাই, এরকম একটা প্রিমিয়াম ক্যাটাগরি। দুপাট্টাগুলো কিন্তু একদম সফট, মানে একদমই সফট, কাজের ফিনিশিংটাও কিন্তু খুব দারুণ চার্টের মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা ডিজাইন খুব সুন্দর আর একদম সামার বেস কালার চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন ছয় পিসের সেটটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটি পেয়ে যাবেন। আর এই হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার চার্ট মানে চোখ জোড়ানো থাকছে। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো দেখেন, চমৎকার ডিজাইন, মিষ্টি কালারের মধ্যে কিন্তু রয়েছে। আর প্রত্যেকটাতে কিন্তু প্রিন্টের পাশাপাশি কিন্তু ওয়ার্কের কম্বিনেশন রয়েছে। কামিজ এবং কিন্তু আপনার ওনাটা কিন্তু কাজ করা। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা। দুপাট্টাগুলো দেখেন কত সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন দুপাট্টাটা একদম কাটওয়ার্কের একটা সুন্দর ফিনিশিং কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা কিন্তু হচ্ছে টোন টু টোন ম্যাচিং করা। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। অর্ডার করার প্রসেসটা হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, আমরাই কিন্তু যোগাযোগ করব। আর যারা হচ্ছে পাইকারিতে নিতে চান অবশ্যই কিন্তু ছয় পিস, যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু হোলসেল প্রাইসটা দেওয়া পসিবল হবে না। এই যে দেখেন, আর প্রত্যেকটা হাতার কাপড় নিচে দেওয়া আছে, মানে একদম পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। দেখেন কামিজটা কত সুন্দর করে কিন্তু হচ্ছে ওয়ার্ক করা আছে। প্রিন্টগুলো কিন্তু একদম সোবার টাইপের যে প্রিন্ট, এই প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে কালেকশনটা। সুন্দর একটা চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকছে অনলি ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন ছয় পিস নিলে হোলসেল প্রাইসটা পাবেন। এই যে দেখেন দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা নামাজি দুপাট্টা হবে, একদম বোরিং কাজ আছে, এমব্রয়ডারি কাজের ফিনিশিংটাও কিন্তু খুব সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর এটা কিন্তু হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালার, মেরুন কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর, প্রতিটা ড্রেস সুন্দর। এই যে দেখেন রেডের মধ্যে সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে কিন্তু কালার কম্বিনেশনগুলো পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এই যে এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা দেখেন কত সুন্দর, এই হচ্ছে দুপাট্টা, খুব সুন্দর করে এখানে কিন্তু একটা কন্ট্রাস্ট টোন ম্যাচিং করা আছে। কামিজের যে কালারটা এটার সাথে কিন্তু হচ্ছে সুতার টোনটা ম্যাচিং আছে, খুবই সুন্দর করে কিন্তু করা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।